নমস্কার বন্ধুরা, মামনের rannabanna-য় সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পার্শে মাছের ঘরোয়া উপকরণের কীভাবে ঝাল তৈরি করবে। তার জন্য আমি নিয়েছি মিডিয়াম সাইজের পার্শে মাছ। যে যেমন পার্শে মাছের সাইজ পাবে সে সেরকম নিয়ে নেবে। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে আমি দশ মিনিট এটাকে রেখে দেব। এবার এই সময় আমি মশলাটা করে নেব। মশলা করতে লাগছে আমার দু চামচ সাদা সর্ষে, দুই থেকে তিন চামচ পোস্ত, সামান্য লবণ দেব যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা। এই লঙ্কাগুলো খুবই ঝাল, সেই জন্য দুটো লঙ্কা ফাটিয়ে দিলাম। এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব। এখান দিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের ঝাঁঝ ছাড়া কিন্তু মাছের ঝাল একদম অপূর্ণ, সেই জন্য পুরো রান্নাটাই হবে সর্ষের তেলে। সর্ষের তেলটা গরম হওয়ার অপেক্ষা, গরম হয়ে গেছে। এবার মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো একে একে। পার্শে মাছ আমার খুবই খেতে ভালো লাগে, কাঁটা থাকে না, একদম নরম। এদিকে পেস্টটাও তৈরি করে নিয়েছি, দেখো এরকম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, সমস্ত মাছ ভেজে আমি এইভাবে তুলে নিচ্ছি। কড়াইতে এখনও অনেক তেল আছে, আর তেল দিতে লাগবে না। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পাঁচ ফোড়নের ফোড়ন, আর এর মধ্যে দেব কুচানো টমেটো। পাঁচ ফোড়নটা চড়বড় করে আওয়াজ হচ্ছে, আর এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। একসঙ্গে টমেটোটা আমি ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে পোস্ত লঙ্কার পেস্টটা। দিয়ে পাত্র ধোয়া জলও একটু দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে একে একে দিয়ে দেবো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো দু চারটে চিনির দানা। এই চিনির দানা দিলে প্রত্যেকটা জিনিসের কিন্তু টেস্ট চেঞ্জ হয়ে যায়। এবার একটু কষিয়ে নিচ্ছি তেল ছাড়া অবধি। খুব কষালে আবার সর্ষে তেতো হয়ে যেতে পারে, তাই অল্পই কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। গরম জলটা কিন্তু দেবে, ঠান্ডা জল দিলে টেস্ট নষ্ট হয়ে যায়। এবার এটার ফোটার অপেক্ষা।
ফুটে উঠেছে, এবার আমি মাছ সব দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও এক মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে মাছের ফ্লেভার এর মধ্যে চলে যায় ভালোভাবে। তার উপর দিয়ে দিয়ে দেবো হাতে ছেঁড়া ধনে পাতার কুচি। ব্যাস, আর কি, ranna কমপ্লিট। আর এইটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে, তোমরাও ট্রাই করবে, করে আমাকে জানাবে। টাটা।